পর্নোগ্রাফিতে যেই বিষয়গুলো দেখানো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ ফেক। ক্যামেরার পিছনে কিন্তু এটাকে ডিরেক্ট করা হয়। আপনি মনে রাখবেন যে পর্নোগ্রাফিতে কাট করে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ফেক। বন্ধুরা, সব ছেলেরা এবং মেয়েরা কিন্তু সেক্সের দিকে আগে ঝুঁকতে চায়। আপনি মুসলিম হন, আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান হন, যে কোনো ধর্মে যান, আপনার কিন্তু ধর্মগ্রন্থ যদি আপনি ভালোভাবে অবজারভেশন করেন। আসসালামু আলাইকুম। আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্যাটা এখন ভয়ানক আকারে ধারণ করেছে সেটা হচ্ছে সেক্সুয়াল প্রবলেম। বন্ধুরা, এই সেক্সুয়াল প্রবলেমটা এত পরিমাণে দেখা যাচ্ছে যে এখন যে প্রতি 10 জনের মধ্যে 8 থেকে 9 জনেরই এখন এই সেক্সুয়াল প্রবলেম হিসেবে ধরা দিচ্ছে। কেন এই সমস্যাগুলো আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে দেখা দিচ্ছে এবং এটা থেকে বেরোনোর জন্য আমরা কি কি করতে পারি, আজকের এই ভিডিওটিতে সেটাই আলোচনা করব। বন্ধুরা, আমরা একটা জিনিস বুঝতে পারি যে ইয়াং জেনারেশন যেসব ছেলেরা আছে তাদের এই প্যানিসের সাইজগুলো আস্তে আস্তে বড় হওয়ার থেকে আস্তে আস্তে ছোট সাইজ হয়ে যাচ্ছে। তারা কোনো মতেই সেক্সুয়াল অ্যাক্টিভিটি নিয়ে তারা স্যাটিসফ্যাকশন নাই। এই স্যাটিসফ্যাকশন না থাকার পিছনে মূলত আমি 4টা কারণ আজকে ফাইন্ড আউট করেছি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে। এই 4টা কারণ নিয়েই আজকে আলোচনা করব। প্রথমে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে এই সেক্সুয়াল প্রবলেমগুলো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে খারাপ লাইফস্টাইল। আপনি দেখেন যে একটা ছেলে সকাল থেকে একদম রাত ঘুমানোর আগ পর্যন্ত তার লাইফস্টাইলগুলো একটু খেয়াল করেন। এখন আমাদের ইয়াং জেনারেশন যেসব ছেলেরা আছে তারা কিন্তু মুখের স্বাদটাই তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। আমরা যখন বাইরে যাচ্ছি, যেখান সেখান থেকে খাওয়া দাওয়া স্টার্ট করতেছি, ফাস্টফুড, কে ভালো খাবার দিচ্ছে, কে খারাপ খাবার দিচ্ছে, কার খাবার খেলে ভালো হবে, আমার বডির জন্য সবচেয়ে বেস্ট কোনটা, এগুলো কিছুই আমরা তোয়াক্কা করছি না। আমাদের মুখের জন্য সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো যেটা মনে হবে স্বাদের দিক থেকে আমরা কিন্তু সেটাই খাচ্ছি। বন্ধুরা, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ একটা ভুল জিনিসের দিকেই আমরা এগোচ্ছি। আমাদের ইয়াং যেসব পোলাপাইন এবং ইয়াং যেসব ছেলেমেয়েরা আছে তারা কিন্তু কোনো মতেই স্বাস্থ্যকর খাবারের দিকে তারা খেয়াল দিচ্ছে না। এই স্বাস্থ্যকর খাবারের দিকে খেয়াল না দেওয়ার কারণেই কিন্তু আমাদের যে সেক্সুয়াল লাইফস্টাইল আছে এটা কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। আপনি ভাবেন, আপনার বডি কিন্তু একটা আল্লাহ তাআলা খুব সুন্দর একটা মেশিন বানিয়েছে। এই মেশিনটাতে আপনি ভালো জিনিসের থেকে আপনি খারাপ জিনিস বেশি এই মেশিনের মধ্যে ঢোকাচ্ছেন, তাহলে কিন্তু আপনার এই মেশিন ভালো থাকবে না। এটাই কিন্তু স্বাভাবিক। আমরা যে পুষ্টিকর একটু খাবার খাবো, আমরা যে নিয়মিত পুষ্টিকর খাবারের দিকে যাব, এটা আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে তো নাই। ইভেন এটা কিন্তু আমাদের স্কুল কলেজে পড়ানোর কথা ছিল। আমাদের যে স্কুলগুলো আছে এগুলো আমাদের এই স্বাস্থ্যকর খাবারের দিকে কোনো খেয়ালই দেয় না। আমাদের সব সময় পড়ানো হয় কিভাবে আমরা দ্রুত সাকসেস হতে পারবো, একজনকে পিছনে রেখে আমি কিভাবে সামনে এগিয়ে যাব। একটা র্যাট রেসের মধ্যে আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে। আপনি ইয়াং যেসব ছেলেপেলেরা আছে, আমি আশা করছি আপনি ইয়াংদের মধ্যে আছেন। আমি সবাইকে একটা ভালো জিনিস সাজেস্ট করি। দেখেন, আপনার বডি যেমনই হোক না কেন, আপনি ট্রাই করবেন আপনার প্রতিনিয়ত খাবারের মধ্যে স্বাস্থ্যকর খাবারগুলো রাখা। আমাদের বাংলাদেশে কিন্তু ভেজিটেবলসের কোনো অভাব নেই, আমরা কিন্তু এটা ইচ্ছা করলেই খেতে পারি। কিন্তু আমরা ইয়াংরা কি করছি, বাইরে যাচ্ছি, একটা রাস্তার পাশে ভাজা পোড়া বেচতেছে, সেখান থেকে একটা কিনেই সাথে সাথে খেয়ে নিচ্ছি এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যে খাবারের যে টাইম টেবিল আছে, আমাদের যে ডায়েট প্ল্যান আছে, আমরা এইগুলো নিয়ে কোনো মাথা ঘামাচ্ছি না। আমরা মনে করতেছি আমাদের এই মেশিন এমনি চলবে, আমাদের বডি এমনি চলবে, আমরা যা খাই তা খাই, সেটা কোনো ব্যাপার না। দেখুন, দ্বিতীয় যে কারণটা হচ্ছে যে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে সবচেয়ে বেশি সেক্সুয়াল লাইফ নষ্ট করছে এবং সবচেয়ে ভয়ানক যে কারণটা সেটা হচ্ছে পর্নোগ্রাফি। দেখুন, পর্নোগ্রাফির মধ্যে নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই টাফ হয়ে গেছে এখন ইয়াংদের মধ্যে। এবং এটা শুধু ছেলেদের ক্ষেত্রে না, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু আমরা এখন অনেক রিপোর্ট পাচ্ছি যে পর্নোগ্রাফির মধ্যে মেয়েরাও কিন্তু চলে গিয়েছে। দেখুন, একটা ছেলের আপনার 16 থেকে তার 30-35 বছর পর্যন্ত এই বয়সটা কিন্তু তার লাইফের সব থেকে মূল্যবান সময়। কিন্তু সে কি করছে, এই বয়সটায় সে তার পর্নোগ্রাফির মাধ্যমে সে লাইফটা ধ্বংস করে ফেলতেছে। এই বয়সটা যদি আপনি পর্নোগ্রাফির মধ্যে থাকেন তাহলে আপনি লাইফে কিছুই করতে পারবেন না। গুড হরমোনগুলো রিলিজ হয়, এগুলো কিন্তু রিলিজ হওয়া বন্ধ হয়ে যাবে, আপনি কিন্তু ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যাবেন। আপনার যে টেস্টোস্টেরন হরমোন আছে এটা কিন্তু কমতে শুরু করবে। এই পর্নোগ্রাফি থেকে যদি না বেরোতে পারেন তাহলে কিন্তু কোনো মতেই আপনি এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি এবং সেক্সুয়াল যে সমস্যাগুলো আছে এগুলো কাটিয়ে উঠতে পারবেন না। আপনাকে আগে পর্নোগ্রাফি থেকে সর্বোচ্চ লেভেলে দূরে থাকতে হবে। বন্ধুরা, পর্নোগ্রাফির সাথে সাথেও যে জিনিসটা সবচেয়ে বেশি আমাদের এফেক্ট করছে সেক্সুয়াল লাইফে সেটা হচ্ছে মেন্টাল হেলথ। আমরা আমাদের শারীরিক হেলথের উপর সবচেয়ে বেশি খেয়াল রাখি। অনেককে ম্যাক্সিমাম মানুষ জানেই না যে মেন্টাল হেলথ বলতেও একটা ব্যাপার আছে। দেখেন, মেন্টাল হেলথ বলতে কাকে বোঝায়? একটা সুস্থ, একটা সবল একটা মানুষের মেন্টাল হেলথ, মেন্টাল যে থিঙ্কিং থাকবে সেটা কিন্তু সর্বোচ্চ ক্লিয়ার থাকবে। আর এই মেন্টাল হেলথ যদি কারো নষ্ট হয়ে যায়, সে কিন্তু এই পর্নোগ্রাফির মধ্যেই কিন্তু মাধ্যমেই কিন্তু মানুষের মেন্টাল হেলথ গুলো নষ্ট হয়। তাকে একটা খারাপ জিনিস মাথার সাবকনসিয়াসের মধ্যে ঢুকায় দেয়, তাকে সেক্স নিয়ে খুব খারাপ একটা মানে নেগেটিভ একটা জিনিস তার মাইন্ডের মধ্যে ঢুকে যায়। সে মনে করে যে এই ভুল ধারণাটা নিয়েই কিন্তু তার লাইফে এসে চলতে শুরু করে। পর্নোগ্রাফিতে যেই বিষয়গুলো দেখানো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ ফেক। ক্যামেরার পিছনে কিন্তু এটাকে ডিরেক্ট করা হয়। আপনি মনে রাখবেন যে পর্নোগ্রাফিতে কাট করে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ফেক বন্ধুরা। এটা কিন্তু রিয়েল স্টাইলে এরকম না। এক এক দেশের ক্ষেত্রে সেক্সুয়াল অ্যাক্টিভিটি এক এক রকম হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে একরকম, পাকিস্তানের ক্ষেত্রে একরকম, ইন্ডিয়ার ক্ষেত্রে একরকম, আমেরিকার ক্ষেত্রে একরকম, রাশিয়ার ক্ষেত্রে একরকম। আপনি যদি আমেরিকান একটা লাইফস্টাইলের আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটি যদি ফলো করে আপনার নিজের উপর ইমপ্লিমেন্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি হতাশ হবেন, এটাই কিন্তু স্বাভাবিক। মূলত কেন হতাশ হয় আমি একটু বলে রাখি। আমাদের ইয়াং জেনারেশন পর্নোগ্রাফিতে তারা সেক্স নিয়ে খুব বড় একটি ধারণা করে রাখে। সেখানে যে বিষয়গুলো দেখানো হয় এগুলো কিন্তু খুব বাড়িয়ে দেখানো হয়। সেই বিষয়গুলো কিন্তু তখন যারা একটা তার পার্টনারের সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যায়, তখন যখন বুঝতে পারে যে সে ওইরকম ভাবে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে যেতে পারতেছে না, তখন কিন্তু সে ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যায়। আর মনে রাখবেন, সবচেয়ে খাতারনাক জিনিসই হচ্ছে এটা যে আপনি যদি একবার ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেক্সুয়াল লাইফ সাথে সাথে ইমিডিয়েটলি ধ্বংস হবে। এটাই কিন্তু স্বাভাবিক। আপনার মনে করেন বডি ঠিকঠাক আছে, বডি সেক্সুয়াল অ্যাক্টিভিটির দিক থেকে খুব ভালো পারফর্ম করতে পারবে, কিন্তু যদি আপনার মেন্টাল হেলথে প্রবলেম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটি ভালো মতো করতে পারবেন না, এটাই স্বাভাবিক। বন্ধুরা, তৃতীয় নম্বরে যে আপনার কারণটা হচ্ছে, এটা হচ্ছে নেশা। আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে এই নেশার প্রবণতাটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আমরা এখন পর্নোগ্রাফির সাথে সাথে নেশার মধ্যে চলে গেছি। এখন ছোট থেকে বড় বাংলাদেশে কিন্তু সবাই প্রায় ম্যাক্সিমাম মানুষের কোনো না কোনো একটা নেশার মধ্যে, সিগারেট খাইলেও কিন্তু এটা একটা নেশার মধ্যে ধরা হয়, নেশার মধ্যে চলে গিয়েছে। বন্ধুরা, এই নেশা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই পর্নোগ্রাফির পাশাপাশি এই যে ইয়াং জেনারেশনের মধ্যে যে এই মাদক দ্রব্য সেবনের যে প্রবণতাটা বেড়ে গিয়েছে, এটা থেকে কিন্তু আমাদের না বেরোলে আমরা কিন্তু এই সেক্সুয়াল লাইফ, এই যে সেক্সুয়াল যে আল্লাহ তাআলা এত সুন্দর একটা আমাদের গিফট দিয়েছে, এই গিফটটা কিন্তু আমরা উপভোগ করতে পারবো না। তার পাশাপাশি সব ছেলেরা এবং মেয়েরা কিন্তু সেক্সের দিকে আগে ঝুঁকতে চায়, আগে আমরা বিয়ের দিকে থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি। আমরা ইয়াং জেনারেশনের মধ্যে দেখা যাচ্ছে 30-35 পার হয়ে যাচ্ছে, তারপরও বিয়ে করছি না। মেয়েদের ক্ষেত্রেও 25, 26, 27 পার হয়ে যাচ্ছে, কোনো বিয়ে করতেছি না। সেখানে ফ্রি মিক্সিং, সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটা আপনার প্রবণতা, তার পাশাপাশি যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটি তাদের মধ্যে থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দেখুন, আপনি যদি আর্টিকেল পড়েন ইন্টারনেটে হাজার হাজার আর্টিকেল পাবেন, এগুলোর মধ্যে যে কথাগুলো লেখা আছে সেগুলো যদি মানতে চান আপনি জীবনেও এটার কুলকিনারা খুঁজে পাবেন না। আপনি মুসলিম হন, আপনি হিন্দু হন, আপনি খ্রিস্টান হন, যে কোনো ধর্মে যান, আপনার কিন্তু ধর্মগ্রন্থ যদি আপনি ভালোভাবে যদি অবজারভেশন করেন, সেখানে দেখবেন যে আল্লাহ তাআলা আমাদের যে গড, আমাদের যে ঈশ্বর, আপনি যাই বলেন না কেন, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে একটা ন্যাচারাল সিস্টেমের মধ্যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি রাখতে বলেছে। দেখুন, সব ধর্মগ্রন্থে কিন্তু বিয়ে করতে বলেছে, বিয়ের দিকে প্রবণতা বাড়াতে বলেছে, তারপরে কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটি, বাচ্চা কাচ্চা নেবেন, সুন্দর একটা সংসার হবে, আপনার মেন্টালি হেলথ ভালো থাকবে। আপনি যদি প্রথমেই বিয়ে থেকে দূরে সরতে চান তাহলে আপনার সমাজ ব্যবস্থা কিন্তু একদম ভেঙে যাবে। তার সাথে আপনি যদি এই বিয়ে থেকে দূরে সরে যান, তাই সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে আপনি বড় একটা ধাক্কা খাবেন, এটাই কিন্তু স্বাভাবিক। বন্ধুরা, চতুর্থ নম্বরে যে আপনার হচ্ছে পয়েন্ট আছে সেটা হচ্ছে রং ইনফরমেশন। আমরা অনলাইনে বিভিন্ন রকম প্রোডাক্ট ব্যবহার করছি, কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই আমরা মেডিসিন খাচ্ছি, অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাড দেখতেছি, অ্যাড থেকে আমরা সেক্সুয়াল মেডিসিনগুলো অর্ডার করছি। ভাই, একটা জিনিস মাথায় রাখেন, যে অনলাইনে আপনার একটা সেক্সুয়াল মেডিসিন বেচতেছে সে কিন্তু আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী সে জানে না কিছুই। কারো কারো ক্ষেত্রে আমরা পাই যে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখছি অশ্বগন্ধা খুব সুন্দর একটা মেডিসিন, এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে খুব সমস্যা বাড়ায় দিতে পারে, আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে খুব ভালো একটা সেক্সুয়াল অ্যাক্টিভিটি, খুব ভালো একটা রেজাল্ট আনতে পারে। তো দেখুন, সব মেডিসিন সবার ক্ষেত্রে একই রকম ভাবে কাজ করে না, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে আপনার ভিন্ন ভিন্ন মানুষের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন মেডিসিন গুলো কাজ করে। এই জন্য আপনি যদি অনলাইনে যে কোনো একটা সেক্সুয়াল খারাপ ভিডিও অথবা অ্যাড দেখে যদি আপনি কোনো একটা কিছু অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি থাকে। এই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট হবে আর সবচেয়ে ভালো হবে যে আপনি কোনো বিশেষজ্ঞ সার্টিফাইড একজন ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি আপনার ট্রিটমেন্টটি শুরু করুন, সেটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুরা, আমি যে চারটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে যতটুকু রিসার্চ করে বের করেছি সেটা নিয়ে কিন্তু আপনাদের সামনে আলোচনা করেছি। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। আপনি যদি আমাদের অনলাইন কনসালটেশন বুক করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা রেলবাজার পুলিশ ফাঁড়ি সংলগ্ন। আপনি যদি চান আমার চেম্বারেও আসতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।